প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
2024 সালে কোটা সংস্কার আন্দোলনে 18 জুলাই নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস অগ্নিকাণ্ডে পুড়িয়ে দেওয়ার পর পরবর্তীতে 1 মে 2025 তারিখে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের কার্যক্রম পুনরায় শুরু হয় এবং অফিসটি পূর্ণাঙ্গভাবে সংস্কার হওয়ার পর 4 মে উদ্বোধন করা হয়। উক্ত সময় হতে নারায়ণগঞ্জ জেলার আবেদনকারীদের অনলাইনে জমাকৃত আবেদনপত্রসমূহ নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস কর্তৃক প্রক্রিয়াকরণ করা হয়। উল্লেখিত তারিখের পূর্বে নারায়ণগঞ্জের যে সকল আবেদনের বায়োমেট্রিক সম্পন্ন হয়েছে, সে সকল আবেদনের কার্যক্রম সংশ্লিষ্ট এনরোলমেন্ট অফিস অর্থাৎ কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ এবং নরসিংদী পাসপোর্ট অফিস কর্তৃক সম্পন্ন করা হয়। বর্তমানে নারায়ণগঞ্জে আঞ্চলিক পাসপোর্ট অফিসে সেবাগ্রহীতাদের মাঝে পাসপোর্ট অফিস সংশ্লিষ্টরা কেমন সেবা প্রদান করে যাচ্ছেন, তা নিয়ে এবারে রেজাউল ইসলামের প্রতিবেদনে রইল Royal Bangla TV-র সংবাদ প্রকাশ।
1 ঘন্টা যাবত দাঁড়ায় রয়েছি, 10টা লোক হেরা এই পর্যন্ত ইয়া করে না, ভিতরেতে বার হয় নাই।
আপনি কি সেবা নিতে আসছেন?
আমরা পাসপোর্ট করতে আসছি, পাসপোর্ট।
নতুন, এই প্রথম?
না, প্রথম না, আরো দুইবার করছি পাসপোর্ট।
আজকে পাসপোর্টের কি রেনু না নতুন পাসপোর্ট করার জন্য আসছেন?
রেনু, রেনু।
একটা লোকের কাজ করতে 20 মিনিট সময় লাগে, ভিতরে লোক দুইজন দরকার, দিছে একজন।
আচ্ছা।
একজন তো একজন লাগে এতগুলা লোক।
ম্যাডাম বলে 1 ঘন্টা ধরে ঘুরতেছে, ঠিক করানোর লেগে, কিন্তু করতারে না। পরে অফিসারের লাগে গেছি, কয় 1 ঘন্টা ধরে কয় বাইরে আছে, মানে 2 ঘন্টা করবো। কাম করে দিব।
অফিসার কি বলে?
পয়সা যায়, এখন বাইরে গেছিল তো, এখন ইনশাল্লাহ 1 ঘন্টা ধারাবাহিক করবো, লাঞ্চে যাইতো না। মানে স্বীকার করছে মনে হয়।
কি সেবা নিতে আসছেন?
জনবল বাড়ানোর প্রয়োজন বলে মনে করেন সেবাগ্রহীতারা।
200 লোক দাঁড়ানোর লাইনে দাঁড়াতে একজন ভিতরে কাজ করে, একটা লোক লাগে 10 মিনিট কাজ করতে।
জনবল আরো দরকার।
এ সময় কথা বলছেন উপপরিচালক শামীম আহমেদ।
জি, আমরা পাসপোর্ট অফিসে দেখতে পাচ্ছি যে সেবাগ্রহীতাদের দীর্ঘ লাইন। এই দীর্ঘ লাইন হওয়ার কারণ কি? এখানে কি আপনার এই পাসপোর্ট অফিস সংশ্লিষ্ট কোনো জনবল শর্ট আছে কিনা বা আরো প্রয়োজন আছে কিনা?
এখানে সেবাগ্রহীতাদের দীর্ঘ লাইন, অর্থাৎ আবেদনকারীরা নির্দ্বিধায় কোনো ধরনের বাধা ছাড়াই আবেদন জমা দিতে পেরেছে। আপনারা নিচে গিয়ে একটু দেখতে পারেন যে আবেদনগুলো জমা হচ্ছে, তারা কোনো হয়রানির শিকার হয়েছে কিনা। আর এই আবেদন জমা দিতে গিয়ে আমার জানা মতে কোনো বাধা সম্মুখীন হতে হয়নি। এইখানে যে জমা কাউন্টার রয়েছে, সেই জমা কাউন্টারে আবেদনকারীরা কোনো ধরনের বাধাবিঘ্ন ছাড়াই আবেদন জমা দিতে পেরেছে। আর এইখানে ছবি তোলার লাইনে পাসপোর্ট প্রার্থীদের সংখ্যা স্বাভাবিকভাবে যেহেতু জমা দিতে পেরেছে, একটু বেশি তো থাকবেই। আর বর্তমানে ভোটার আইডি কার্ড যাচাই বাছাই করে পাসপোর্ট দেওয়ার বিধান রয়েছে এবং পুলিশ ভেরিফিকেশন যেহেতু এখন এই সময় উঠে গেছে, বর্তমান এই সময়ে যে পুলিশ ভেরিফিকেশনের কোনো বিধান নেই, যে ভোটার আইডি কার্ড যাচাই বাছাই করে পাসপোর্ট দেওয়ার একটা বিধান যেহেতু এখানে রয়েছে, সেহেতু যারা এখানে ছবি তোলেন, আমার বায়ো এনরোলমেন্ট ম্যান যারা রয়েছেন, তারা প্রত্যেকটা ভোটার আইডি কার্ড যাচাই বাছাই করে, ভোটার কার্ডের অনলাইন ভেরিফাই কপি যাচাই বাছাই করে দেখে তারপরে ছবি তোলেন এবং এখানে কোনো হয়রানি হচ্ছে না। একটু সময় বেশি লাগতেছে, কিন্তু কাজটা মোটামুটি দিন শেষে সুন্দরভাবে সম্পন্ন হয়ে যাচ্ছে। আপনারা এমনি যাচাই বাছাই করে দেখতে পারেন কিংবা নিচে গিয়ে দেখতে পারেন যে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে তারা কোনো হয়রানির শিকার হয়েছে কিনা। হ্যাঁ, ছবি তোলার ক্ষেত্রে স্বাভাবিকভাবে তাদেরকে একটু লাইনে দাঁড়িয়ে ধৈর্য সহকারে তাদের কার্যক্রম সম্পন্ন করার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমাদের এখানে পর্যাপ্ত জনবল রয়েছে এবং এই জনবল দিয়ে আমরা মোটামুটি ভালোভাবেই আমাদের কার্যক্রম সম্পন্ন করেছি বা করতে পারছি। আবেদন জমা করার ক্ষেত্রে মূলত উপপরিচালক বা সহকারী পরিচালক তাদেরকে মডিউল দেওয়া আছে, নিচে আমার সহকারী পরিচালক আছে, সহকারী পরিচালকের মডিউল থেকেই আবেদনপত্র সমূহ গ্রহণ করা হচ্ছে এবং ইন্টারভিউ পাস করা হচ্ছে। ইন্টারভিউ পাস করার পরে তারা ছবি তোলার লাইনে যাচ্ছে, সেখানে ছবি তোলার লাইনে গিয়ে তাদের কার্যক্রমটা তারা সম্পন্ন করতেছে এবং ধৈর্য সহকারে তাদেরকে একটু যদি ওখানে অপেক্ষা করে তাহলে দেখা যাবে যে মোটামুটি দিন শেষে তাদের কার্যক্রম সুষ্ঠু সুন্দরভাবেই তারা সম্পন্ন করে এই অফিসটা ত্যাগ করতে পারবে।
মাত্র একজন কর্মকর্তা এই কাজটা করছে, যদি আরেকজন হতো তাহলে তাদের কাজটা তাড়াতাড়ি হতো।
আসলে আমাদের এইখানে যতগুলো জনবলের বিধান রয়েছে পর্যাপ্তই রয়েছে এবং এই জনবলটা আপনার পর্যাপ্ত এখানে দেওয়া আছে। মূলত আসলে আমরা আমাদের সরকারি বিধান বা নিয়ম অনুযায়ী আমাদের কার্যক্রমটা সম্পন্ন করছি। আমাদের ডিপার্টমেন্ট থেকে যতগুলো জনবলের এখানে পদসংখ্যা দেওয়া আছে সেগুলো ফুলফিল করা আছে এবং তারা তাদের কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করছে।
আবেদনকারীর প্রয়োজনীয় কাগজপত্র কয় মিনিটে যাচাই করেন এ নিয়ে কথা বলছেন অফিস সহায়ক বায়োমেট্রিক অপারেটরের দায়িত্ব পালনকালে আলামিন।
পাসপোর্ট অফিসে সেবা গ্রহীতারা এসে দীর্ঘ সময় অপেক্ষা করছেন তারা সেবা পাওয়ার জন্য, কিন্তু 2 ঘন্টা 3 ঘন্টা এমনই সময় চলে যাচ্ছে। কেন এই দীর্ঘ সময় আপনাদের এত সময় কেন লাগছে সেবা প্রদানে?
2-3 ঘন্টাতে একটা মানুষ ওয়েট করতেছে না, একটা মানুষের তার যাচাই copy, NID card, NID verify copy, তারপরে আপনার ফর্মের মূল কপি, তারপরে আসলে বাংলাদেশি কিনা সেগুলো সব কিছু যাচাই করে তার সাথে কথা বলে তার বিবাহর আগের পাসপোর্টে যদি বিবাহ না থাকে বিবাহ সনদ টনদ সব কিছু স্ক্যান করে তারপরে কাজটা করতে হয়। ছবি নিতে হয়, ফিঙ্গার নিতে হয়, অনেক সময় সিগনেচার দিতে অনেকের প্রবলেম হয়, আর তথ্যগত ভুল থাকে ফর্মের ভিতরে, সেগুলো সঠিক করে দিতে হয়, এই জন্য কিছুটা সময় লাগে।
একজন আবেদনকারী সে পাসপোর্ট অফিসে আবেদন করলো, এখানে ফিঙ্গারপ্রিন্ট দিবে, আসলে তো আপনি সমস্ত কাগজপত্র যাচাই করবেন, সেই সময়টা কত সময় লাগে?
হ্যাঁ, সময় লাগে আপনার 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট এরকম একটা আবেদন লাগে ম্যাক্সিমাম টাইম, আর কিছু কিছু টাইমে একটু বেশি লাগে।
জি জি। এই সময়ের মধ্যে এত লাইন সারি সারি হয়ে যায়, এত লোক অপেক্ষা।
আমরা তো আমাদের স্টাফ অনুযায়ী সবাই কাজ করতেছি এবং কাজ তো সঠিকভাবে করতেছি।
আপনি কি মনে করেন যে আপনার সাথে আরো সহযোগী প্রয়োজন আছে, প্রয়োজন কিনা?
সহযোগী মানুষ হিসেবে তো সহযোগী প্রয়োজন অবশ্যই, কিন্তু না একা পারতেছি না এটা না, একা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি এবং যতক্ষণ পর্যন্ত মানুষ থাকে ততক্ষণ পর্যন্ত আমরা কাজ করে দিই।
মানে একা পারতেছেন না, মানে আপনি আরেকজন সহযোগী প্রয়োজন মনে করছেন কিনা?
কাজ হ্যাঁ, সহযোগী প্রয়োজন মনে করতেছি কিনা বলতে আপনার সহযোগী থাকলে তো আরো মানুষের তাড়াতাড়ি দ্রুততা হয়, যত মানুষ হবে তত দ্রুততা ইয়ে হবে।